আমি সূরায়ে বনি ইসরাইল আয়াত নম্বর তেইশ, সূরায়ে বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক এনায়েত করেন তাহলে আমরা এখানে কিছু আলোচনা করার ইচ্ছা রাখি। এই সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ভিন্ন অন্য কারো বন্দেগী করো না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তাদের একজন অথবা উভয়ে যদি তোমার সম্মুখে বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ শব্দটি যেন তারা না করে, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে সম্মান সূচক বিনম্র কথা বলো, তাদের সম্মুখে বিনয়ের শাখা সবিনয়ে অবনত করো এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমার শৈশবকালে আমাকে লালন পালন করেছে। সূরা বনি ইসরাইলের এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন। প্রথমে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। আল্লাহর ইবাদত আমাদের সর্বপ্রথম এটা হচ্ছে দায়িত্ব সমস্ত মুসলমানের প্রতি, যারা আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি সকলের এটা হচ্ছে দায়িত্ব, এটা হচ্ছে আল্লাহর হক যে আমরা আল্লাহর ইবাদত করব। যিনি আল্লাহর রাব্বুল আলামিন ওয়া আন'বুদুনি হাযা সিরাতিম মুস্তাকিম, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদতের কথা আমাদেরকে বলেছেন। যেই ইবাদতটা যদি আমরা না করি তাহলে আল্লাহর ইবাদত পরিপূর্ণ হয় না, আল্লাহর ইবাদত আমরা যাই করি না কেন এটা কবুল হবে না, মকবুলত হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের সাথে সাথে ওই ইবাদতটা করার জন্যই আমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সূরা বনি ইসরাঈলের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এটা হচ্ছে সিদ্ধান্ত, আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে, তাদের আনুগত্য করবে। কেন করবে সেটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন। কেন করবে, কিভাবে করবে, সে ব্যাখ্যাও আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিজেই দিয়েছেন। আমার দাসত্বের পরে, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। আর এই খেদমতটা তোমরা কখন করবে সেটা বলছেন, ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবারা, যখন তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, এই বার্ধক্য অবস্থায় আহাদুহুমা আও কিলাহুমা, একজন হোক অথবা দুইজন হোক, যদি মা বাবা উভয় বৃদ্ধ অবস্থায় তোমার সান্নিধ্যে থাকে অথবা যদি একজনও তোমাদের সান্নিধ্যে থাকে, তাহলে ওই সময় তোমার উপর এটা হচ্ছে হক, এটা তোমাদের দায়িত্ব, তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে, তাদের আনুগত্য করবে। কেমন করবে? আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিউ, তোমার মা বাবার সাথে তুমি এমন আচরণ করবে, তোমার মা বাবা বৃদ্ধ অবস্থায় তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে উফ এই শব্দটা, কষ্টদায়ক শব্দটা যাতে উচ্চারণ না করে, সেইভাবে তোমার মা বাবার খেদমত, আনুগত্য, দাসত্ব তোমরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তাদের জন্য তুমি দোয়া করবে, ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমরা তোমার মা বাবার জন্য এই দোয়া করো যে আমার রব, হে আমার মনিব, আমার মা বাবা যেভাবে আমার প্রতি এহসান করেছেন, দয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন, হে আল্লাহ তুমিও আমার মা বাবার প্রতি এহসান করো, রহমত করো, দয়া করো, এই দোয়া তোমরা করবে। এ সূরা বনি ইসরাইলের এই আয়াতের তাফসিরে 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 নূরুল কোরআন পনেরোতম খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশত সতেরো। এই আয়াতের ভিতরে সূরা বনি ইসরাইলের অনেকগুলো হাদিস এখানে এনেছেন, আল্লাহ দিয়েছেন মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম এই তাফসিরটা তিনি করেছেন। তার এই তাফসিরের ভিতরে অনেকগুলো হাদিস এখানে এসেছেন, সবগুলো তো আর আলোচনা করা যাবে না, এর ভিতরে কয়েকটা হাদিস এখানে আমরা এখানে প্রোট করব। প্রথমে তিনি যে হাদিসটা আনছেন, পিতামাতার হক আদায়ের ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে তাগিদ দিয়েছেন এবং এই বিষয়ে অনেকগুলো হাদিস তিনি বর্ণনা করেছেন। মুফাসসির কারাম এই তার এই তাফসিরে বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার হক, মা বাবার খেদমত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে, তবে এখানে কয়েকটা হাদিস তিনি উল্লেখ করেছেন। প্রথমে তিনি যে হাদিসটা তিনি এনেছেন, পিতামাতার সন্তুষ্টি অর্জনের মানেই যে নিহিত রয়েছে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহর অসন্তুষ্টি রয়েছে পিতামাতার অসন্তুষ্টির ভিতরে। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। এই তাফসিরে প্রথমে একটা হাদিস এনেছেন মাওলানা আমিনুল ইসলাম এই তাফসিরে নুরুল কোরআনে, যে তিরমিজি শরীফ থেকে তিনি এই হাদিসটা এখানে কোট করেছেন। সেটা কি? সেটা হচ্ছে পিতামাতার সন্তুষ্টির ভিতরে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
আর পিতামাতার অসন্তুষ্টির ভিতরে হচ্ছে আল্লাহর অসন্তুষ্টি। তাহলে আমরা কি বুঝলাম? আমরা আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, আমরা যা কিছু করি না কেন, সমস্ত ইবাদত কবুল হওয়ার জন্য এটা মূল ভিত্তি হচ্ছে মা বাবার সন্তুষ্টি। মা বাবা যদি তার সন্তানের সন্তুষ্টি থাকে, আপনার সমস্ত ইবাদত আপনার কবুল হবে। আর মা বাবা যদি সন্তান অসন্তুষ্ট থাকে, আমরা যতই ইবাদত করি ওই ইবাদত কখনো আল্লাহর দরবারে কবুলিয়ত হতে পারে না। তিরমিজি শরীফের এই হাদিসটি তিনি এটা বোঝাচ্ছেন। আরেকটা হাদিস এখানে এখানে এনেছেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতা পিতা জান্নাতের মধ্যে দুয়ার, তোমার ইচ্ছা হলে তাকে হিফাজত করো অথবা বিনষ্ট করো। যে তোমাদের মাতা এবং পিতা, এটা হচ্ছে জান্নাতের দুয়ার, মানে দরজা, দরজা সমূহের একটা দরজা। তুমি এখন কোন দরজা দিয়ে প্রবেশ করবে? তুমি যদি মা বাবাকে সন্তুষ্ট করো তাহলে এটা হচ্ছে জান্নাতের দরজা, তুমি জান্নাতে প্রবেশ করবে। আর যদি মা বাবাকে অসন্তুষ্ট করো, এই পিতামাতাই হচ্ছে জাহান্নামের দরজা, আর এই দরজা দিয়েই তুমি জাহান্নামে প্রবেশ করবে। এখানে আরেকটা হাদিস তিনি এখানে এনেছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে কারো উপকার করার পর তাতে সে স্মরণ করিয়ে দেয়, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি। এখানে তিনটা কারণ তিনি বলেছেন। এর ভিতরে দুই নম্বর কারণ হচ্ছে কোনো মা বাবা যদি ওই সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে ওই সন্তান জান্নাতে প্রবেশ করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা নেসাই নাসাই শরীফ থেকে এই হাদিসটা এই তাফসিরে এখানে কোট করা হয়েছে। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দিয়ে আমাদের কি বোঝাচ্ছেন? যে তোমরা যতই আমরা ইবাদত করি, যদি আমাদের মা বাবা আমাদের উপরে অসন্তুষ্ট থাকে তাহলে ওই ইবাদত কখনো আল্লাহর কাছে কবুলিয়ত হবে না, আর ওই ইবাদত দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। আরেকটা হাদিস এখানে আছেন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার কি হক? তিনি ইরশাদ করলেন, তারা তোমার জান্নাত এবং জাহান্নাম। যদি সন্তান পিতামাতার সেবা যত্ন করে তবে জান্নাত লাভ করবে, নতুবা জাহান্নামে তোমরা যাবে। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতগুলো হাদিস এখানে এনেছেন সমস্ত হাদিসের মূল ভিত্তি, মূল কথা কিন্তু একটাই। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা বাবা আমার উপরে কি হক, কি অধিকার রাখে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমার মা বাবা হচ্ছে তোমার জান্নাত এবং জাহান্নাম। তুমি ইচ্ছা করলে তোমার মা বাবাকে সন্তুষ্ট করে তুমি জান্নাত যেতে পারো, আর যদি অসন্তুষ্ট করো তাহলে তুমি জাহান্নামে যাবে। এই হাদিস থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে এটা স্পষ্ট এখানে প্রমাণিত হয়েছে। আরেকটা হাদিস আসছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে পিতা মাতার আনুগত সন্তান পিতা মাতার দিকে দয়া মায়া দেখে আল্লাহ পাক প্রত্যেক নজরের বিনিময়ে একটি মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, যদি এক শতবার প্রত্যেক তাকায়, আমার রাসূল বললেন হ্যাঁ, এক শত হজের সওয়াব দিয়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা এখানে এনেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বর্ণনা করলেন যে কোন সন্তান যদি তার মা বাবার দিকে দয়ার, মায়ার, মহব্বত, ভালোবাসার নজরে শুধু একমাত্র তাকায়, এই তাকানোর সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা মাকবুল কবুল হজের সওয়াব তার সন্তানের আমল নামায় আমার আল্লাহ দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস যখন আমার রসুল এরশাদ করলেন তখন এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো বলেছেন যে কোনো সন্তান যদি মা বাবার দিকে একবার তাকায় মায়ার নজরে, ভালোবাসা দিয়ে, দয়া দিয়ে, তাহলে একশত সেই কবুল হজের সওয়াব হবে। নবী গো, কেউ যদি একশো বার তার সন্তান যদি তার মা বাবার দিকে তাকায়, আমার নবী বললেন হ্যাঁ, একশোটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হ্যাঁ, তবু আল্লাহ, কারণ আল্লাহ এর চাইতে আরো শ্রেষ্ঠ, এর চাইতে আরো বেশি দয়া। তুমি একশো বার তোমার মা বাবার দিকে দয়ার নজরে তাকাবে, আমার আল্লাহ তোমাকে একশত কবুল হজের সওয়াব দিবে। এতে করে আমার আল্লাহর সওয়াব কোনো কমতে হবে না। আমার আল্লাহর দয়া, মায়া, রহমত, বরকত এর চাইতে আরো অনেক বেশি। যেটা বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস এখানে আসছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সমস্ত গুনাহের মধ্যে আল্লাহ পাক যা ইচ্ছা মাফ করবেন পিতা মাতার নাফরমানি ব্যতীত। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত হাদিসের মূল হাদিসটা, মূল ভিত্তি হচ্ছে এটা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দারা, তোমরা যে সমস্ত গুনাহ আমরা করে থাকি, আমরা অনেকে নামাজ ছেড়ে দেই, রোজা করি না, হজ করি না, যাকাত করি না, বিভিন্ন গুনাহ আমাদের হয়ে থাকে। এই যে নামাজ আমরা পড়লাম না, এটা আমাদের গুনাহ হলো। কিন্তু আমরা যদি তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার আল্লাহ হচ্ছে রহমান, আমার আল্লাহ হচ্ছে রহিম, তিনি ইচ্ছা করলে আমাদের সেই গুনাহ মাফ করে দিতে পারেন। কারণ আল্লাহ পাক বলেছেন যে আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত নিরাশ হইও না, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। এটা হচ্ছে আল্লাহর দয়া। কিন্তু এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটা এখানে riwayat করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যত গুনাহ করো, তোমরা যদি ইস্তেগফার করো, ক্ষমা চাও, আমার আল্লাহ ইচ্ছা করলে এটা ক্ষমা করে দিবেন। তবে একটা গুনাহ যেটা তোমার মা বাবার প্রতি তোমাদের নাফরমানি, অকৃতজ্ঞতা করো, এই নাফরমানির গুনাহ ক্ষমা চাইলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে এটা কত বড় জঘন্য গুনাহ, এই হাদিস থেকে এটা প্রমাণ হয়ে গেল। এই তাফসিরের একশত একুশ পৃষ্ঠায় আরেকটা হাদিস এখানে আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রাণপ্রিয় সাহাবী ছিলেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলকামা নবীজির সাহাবী। এই আলকামার যখন ইন্তেকালের সময় আসলো, মৃত্যুর শয্যায় কালেমা পড়তে পারতেছেন না। তার স্ত্রী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামী তো অসুস্থ, মৃত্যুর একেবারে ধার প্রান্তে, মৃত্যুর শয্যায়, হে রাসূল, কিন্তু বদ নসিব আমার স্বামী আলকামা ইন্তেকালের সময় হয়ে গেলে তিনি তো কালেমা পড়তে পারতেছেন না, জবান বন্ধ হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বলেন বেলাল যাও তো, আরো কয়েকজন সাহাবী দিলেন যাও আলকামার নিকট যাও, তাকে কালেমার তাকলিদ দাও, কালেমাটা পড়ে নিয়ে আসো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাথে কয়েকজন সাহাবী নিয়ে আলকামার বাড়িতে গেলেন। তাকে বললেন, এ কালেমা পড়ানোর জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু কালেমা তিনি পড়তে পারতেছেন না, জবান বন্ধ হয়ে গেছে। ব্যর্থ হয়ে ফিরে আসলেন। এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো চেষ্টা করলাম, কিন্তু আলকামা তো তো কালিমা আমরা পড়াতে পারি নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলকামার কি মা বাবা আছে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার তো পিতা নাই, মা আছে। নবীজি বললেন, যাও তার মাকে নিয়ে আসো। রাসূল আকরাম সাল্লাম অর্ডার করলেন, হযরত বেলাল সাহাবীদেরকে নিয়ে আলকামার মাকে নিয়ে আসলেন আলকামার বাড়িতে। আমার রাসূল এবার নিজে গেলেন, তার মাকে বললেন, জিজ্ঞাসা করলেন যে তোমার সন্তান আলকামা কেমন ছিল? বৃদ্ধ মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তান নামাজি ছিল, সে নামাজ পড়তো, দান সদকা করতো, বিনয়ী ছিল, ভালোই ছিল। তবে আমি তো তার সাথে থাকি না, আমি তো দূরে থাকি, পরবর্তী পর্যায়ে তার কি অবস্থা সেটা আমার জানা নেই। আমি তা রাসূল সাল্লাম বললেন যে তাহলে তুমি তার উপর সন্তুষ্ট হও, তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বৃদ্ধ মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার উপর সন্তুষ্ট হতে পারবো না, তাকে ক্ষমাও করতে পারবো না। কেন শুনতে পারবো না? তখন এ আলকামা তার মাকে যে আঘাত করেছেন, সেই আঘাতের দাগগুলো আমার রসুলকে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন এই আলকামা আমাকে আঘাত করেছে, এই যে মেরেছে, এই যে দাগ আমার এখনো আছে, সুতরাং তার উপর আমার এই যে কষ্ট, আমি তার উপরে সন্তুষ্ট হতে পারবো না, আমি তাকে ক্ষমা করতে পারবো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আলকামার মা তাকে ক্ষমা করছে না, তার উপর অসন্তুষ্ট, তার নাম তো জাহান্নাম অবধারিত। তিনি এবার সাহাবী থেকে বললেন, সাহাবারা একটা কাজ করো। বলো কি? যে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। লাকড়ি সংগ্রহ করে এবার এই লাকড়ি দিয়ে আগুন জ্বালাও, আগুন প্রজ্বলিত করে সেই আগুনের মাঝে আলকামাকে ছেড়ে দাও। সাহাবীরা লাকড়ি নিয়ে আসলো, এবার আগুন ধরানো হলো। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আগুনে ফেলে দেওয়া হবে। তার মায়ের সামনে যখন এই দৃশ্য মা দেখলো, মায়ের মনে তার সেই সব ব্যথা দূর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বিদ্যমান আমার প্রাণের নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আলকামা আমার সন্তান যদিও আমার সাথে সে বেয়াদবি করেছে, আমার নাফরমানি করেছে, আমাকে আঘাত করেছে, আমাকে কষ্ট করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যত অপরাধ করুক না কেন তবু তো আমার সন্তান, আমি এখন বৃদ্ধ, মৃত্যুর ধারে ধার প্রান্তে। ইয়া রাসূলুল্লাহ, আমি মা, আমি মা হয়ে এই দৃশ্য কেমন করে দেখব? আমার সন্তান আগুনের ভিতরে প্রজ্বলিত হচ্ছে, এই দৃশ্য আমি কেমন করে অনুধাবন করব? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষী থাকুন, আমার সন্তান যা কিছু করুক না কেন আমি আমার অন্তর থেকে আমি মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। মা যখন ক্ষমা করে দিলেন, আমার নবী ডাকতে বলেন, আরে আলকামা, এবার তুমি কালেমার তাকলিম দাও, কালেমা পড়ো। আলকামার সাথে সাথে পড়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আবদুহু ওয়া রাসূল। কালেমা পড়লেন, তাকলিম দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জবান খুলে দিলেন, কালেমা পড়লেন, কালেমা নসিব হয়ে গেল। দুনিয়া থেকে হযরতে আলকামা ঈমানের সাথে বিদায় হয়ে নিয়ে গেলেন। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাফসীরে নূরুল কোরআনের এই সূরা বনি ইসরাঈলের তাফসীরে এই হাদিসটা তিনি কেন নিয়ে এসেছেন? যে মা বাবার প্রতি আমাদের যে কত হক দায়িত্ব, সূরা বনি ইসরাঈলের এই আয়াত বেঁধে জন্য আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরেই তোমাদের এটা হক, তোমাদের এটা দায়িত্ব যে তোমাদের মা বাবার খেদমত করবে, দাসের তাদের আনুগত্য করবে। আর এটা যদি করতে পারো তাহলেই তোমরা আমার ইবাদতগুলো গ্রহণযোগ্য হবে, কবুলিয়ত হবে, তোমরা জান্নাতে পাবে। আর তোমার মা বাবা তোমার উপরে অসন্তুষ্ট থাকলে তুমি যতই হজ যাকাত যত ইবাদত করো না কেন, কোনো ইবাদত দিয়েই আল্লাহর দরবারে আমরা কবুল হতে পারবো না, বুঝতে পারবো না, আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবো না। এই তাফসিরে আরেকটা হাদিস এখানে এসেছেন, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, লোকেরা জিহাদের ময়দানে যাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও রব্বাই, আমিও হাজির, আমিও চাই তাদের সাথে জিহাদে অংশগ্রহণ করব, আল্লাহর রাস্তায় শহীদ হব। নবী গো, আপনি আমাকে পারমিশন দেন, আমি জিহাদের ময়দানে যেতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই সাহাবীকে, তোমার মা কি আর বাবা কি আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তো পিতা নাই, তবে বৃদ্ধ মা আছে, আমার সেই বাড়িতে বৃদ্ধ মা আছে। আমার নবী বললেন, যাও, তুমি তোমার মায়ের কাছে চলে যাও, তোমার মায়ের খেদমত করে যাও রাখো, আর জেনে রাখো এই জান্নাত হচ্ছে তোমার মায়ের পদতলে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দিয়ে তিনি কি বুঝাচ্ছেন যে আমরা যতই ইবাদত বন্দিগি আমরা যা কিছু করি না কেন, সমস্ত ইবাদতের কবুলিয়াত হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য মা বাবার সন্তুষ্টি হচ্ছে একান্ত প্রয়োজন। মা বাবা অসন্তুষ্ট থাকলে আমরা যতই ইবাদত করি, ওই ইবাদত দিয়ে আমরা পরকালে আমরা পার হতে পারবো না। এখন যাদের মা বাবা বেঁচে আছে, জীবিত আছে, তারা মা বাবার খেদমত করবে, কিন্তু যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের খেদমত আমরা কিভাবে করব? এ তাফসিরে নুরুল কোরআনের একশো আঠারো পৃষ্ঠায় এখানে সেই ব্যাখ্যা কয়েকটা হাদিস তিনি লিখেছেন। পিতামাতার মৃত্যুর পর তাদের প্রতি করণীয়, এটা হচ্ছে শিরোনাম, যে মা বাবা যদি ইন্তেকাল করে মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে সন্তান কিভাবে মা বাবার খেদমত করবে, মা বাবাকে সন্তুষ্ট করবে। এখানে তিনি প্রথমে এখানে একটি হাদিস আসছেন, একজন আনসারী সাহাবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এই আরজি পেশ করলেন যে আমার পিতা মাতার ইন্তেকালের পর আমি কি তাদের সাথে কোনো ভালো ব্যবহার করতে পারি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, চারটি কাজ ভালো ব্যবহার করতে পারো। তুমি যদি চারটি কাজ করো তাহলে তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। সেটা ব্যাখ্যাও তিনি এখানে দিয়েছেন। কি? এক, তাদের জানাজায় নামাজের ব্যবস্থা করা, তাদের জন্য দোয়া ও ইস্তেগফার করা, তাদের প্রতিশ্রুতি সমূহ পূর্ণ করা, তাদের বন্ধু বান্ধবের সম্মান করা, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করা। তাহলে তোমাদের পিতা মাতার মৃত্যুর পর তাদের সাথে এই কাজটা করে তোমার ভালো ব্যবহার হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা বাবা মরে গেছে, ইন্তেকাল করেছে, এখন কিভাবে সে খেদমত করবা? এখন এটা হচ্ছে মাধ্যম, তোমার মা বাবা, তোমার বাবা যাদের সাথে বন্ধু ছিল, চলাফেরা করতো, তাদের সাথে তুমি ভালো ব্যবহার করবা এবং মা বাবার জন্য তুমি দোয়া করবা, ইস্তেগফার করবা। আর এটা করলেই, এই দোয়া যখন করবে, সেই দোয়া তোমার মা বাবার কবরে পৌঁছে যাবে এবং তোমার মা বাবাও উল্টা তোমার জন্য সেখান থেকে দোয়া করবে, সেটাও তোমার উপরে এহসান হয়ে যাবে। যেটা বলে সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস এখানে আসলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করলেন, আমি জিহাদের জিহাদে যাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাম বললেন, জিহাদে যাবে ঠিক, কিন্তু তোমার মা বাবার খেদমত করো, আর মা বাবার পায়ের নিচেই তোমার জান্নাত। আর ওই জান্নাত তুমি যদি যেতে চাও, মা বাবার সন্তুষ্টি তোমার হচ্ছে অবধারিত। এখানে আরেকটা হাদিস আসছে, এক ব্যক্তি তার মাকে কাঁধে তুলে তাওয়াফ করছিলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এখন তো আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি। তিনি এরশাদ করলেন, সামান্য পরিমাণও নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস সমস্ত হাদিসের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ব্যক্তি তার বৃদ্ধ মাকে কাঁধে করে হজ করালেন। হজ করে এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো আমার এই বৃদ্ধ মাকে কাঁধে করে হজ করেছি, তাওয়াফ করেছি, আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি। আমার নবী বললেন, না, তুমি সামান্য আদায় করতে পারো নাই, যা কিছু করেছ তোমার মা বাবার তোমার উপরে যে হক আছে এটা সামান্য তোমার আদায় হয় নাই। এই হাদিস দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝাচ্ছেন? আমরা যতই মা বাবার খেদমত করি, মা বাবার হক আদায় করা কোনো সন্তানের পক্ষেও সম্ভব নয়। এজন্য সূরা বনি ইসরাঈলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে, তাদের দাসত্ব করো, তাদের অনুসরণ করো। তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তোমার উপর অসন্তুষ্ট হয়ে উফ শব্দটা যখন না করে, তাদের সামনে চোখ রাঙ্গাইয়া ধমকের সময় কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, বরং সম্মানের সাথে তাদের সাথে কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর নির্দেশ, কোরআনুল কারীমের আয়াত। মা বাবার সামনে যখন কথা বলবেন বিনয় এবং নম্রতার সাথে কথা বলবে। ওয়ালা তানহারহুমা, এদেরকে ধমক দিও না। এটা আল্লাহর সরাসরি নিষেধ। আমাদেরকে অনুধাবন করতে হবে, আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে কবুলিয়ত হওয়ার জন্য মা বাবার সন্তুষ্টি একান্ত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন।